নমস্কার, আমি পূরবী, তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা একটা ট্রাভেল ভিডিও, ট্রাভেল ভিডিওর প্রথম পার্ট। তো মহাশিবরাত্রির শুভেচ্ছা সবচেয়ে আগে এটা যে আজকে মহাশিবরাত্রিরে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার নতুন ভিডিওটা শুরু করছি। তো চলো, এটা পার্ট ওয়াইজ আসবে, এটা ট্রাভেল ভিডিও, সুতরাং পার্ট বাই পার্ট আসবে, তোমরা দেখতে থাকো। এটাই প্রথম পার্ট, চলো। সকালবেলা কটা রুটি করে নিলাম, ট্রেনের মধ্যে কি খাবো না খাবো তো জানি না, তাই জন্য কটা রুটি করে নিলাম। এই যে কটা রুটি করে নিলাম। এবারে সব গোছানো গাছানো হয়ে গেছে, রুটিটা করে নেবো কিনলাম। এবার এই জায়গাগুলো পরিষ্কার করবো, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো।
না করতেই পারতে, ট্রেনেতেই খাবার পাওয়া যায় না।
ট্রেনের খাবার সবসময় কি খাওয়া যায় বলো তো? ছোলা বাদামও নিয়ে যাবো আমি ভাজা। ট্রেনের খাবার কি সবসময় খাওয়া যায়, পাওয়া যাবে কিনা তো জানি না, সুতরাং করেই নিলাম। দেখো সুটকেস গোছানো হয়ে গেছে, এই যে ছোটো ছোটো দুটো সুটকেস নিচ্ছি, বড় সুটকেস নিচ্ছি না, কারণ অনেক দিন বহুদিন বাদে আমরা ট্রেনে করে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, 2-4 দিনের জন্যই যাচ্ছি। এবার যদি আরও প্ল্যান থাকে আরও যাব, কিন্তু এখন কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, কোন ট্রেনে যাচ্ছি সব জানতে পারবে তোমরা এই ভিডিও থেকে। তো চলো, আমাদের সুটকেস বেরিয়ে পড়েছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি, এখন আমরা যাবো সেকেন্দ্রাবাদ স্টেশনে। তো সেখানে গিয়ে কোন ট্রেন ধরবো, কোথায় যাচ্ছি সব জানতে পারবে তোমরা, তোমাদের সঙ্গে নিয়েই চলবো আমি। তো এই যে ছোটো ছোটো সুটকেস নিয়েছি, কারণ এয়ারে যাচ্ছি না যেহেতু, সেহেতু সুটকেসগুলো তো আমাদের বইতে হবে, তাই অল্প স্বল্প জামা কাপড় ছোটো ছোটো সুটকেস নিয়ে বেরিয়ে পড়েছি। আর একটা খাবারেরও একটু অল্প স্বল্প খাবার দাবার নিয়েছি, বাদ বাকি সুমিতের কাজপত্র কিছু জিনিসপত্র নিয়েছে, ল্যাপটপ ফ্যাপটপ। তো চলো এবার আমরা বেরিয়ে পড়বো। তো চলো এবার বেরিয়ে পড়বো। সবাইকে শুভ মহারাত্রি, সবাইকে শুভ মহাশিবরাত্রির শুভেচ্ছা, শিবরাত্রির শুভেচ্ছা সবাইকে। তো আজকে অ্যাকচুয়ালি আজকে আমাদের অ্যানিভার্সারি ডে, তো সেই জন্যে আরও বেশি করে একটু ঘুরতে যাওয়া। প্রতি বছরই যাই আমরা, মানে এই দিনটাইতে যাই একটু কোথাও ছোটোখাটো ঘুরে আসি। আজকেরও তার ব্যতিক্রম হলো না, চলো এবছরও তার ব্যতিক্রম হলো না, চলো যাই, তোমাদের সঙ্গে নিয়েই যাবো। কোথায় কোথায় যাবো সব জায়গা দেখতে পাবে। উদ্দেশ্য একটাই জায়গায় যাওয়ার, পরে যদি আবার মন হয় চলে যাবো। তো চলো টাটা। তো দেখো গাড়ি এসে গেছে, সুমিত চলছে, আমিও চলছি।
তো চলো বন্ধুরা, বসে পড়েছি, সেকেন্দ্রাবাদ স্টেশনে যাব। ওখানে গিয়ে, স্টেশনে গিয়ে ট্রেনে বসে তোমাদের কোথায় যাচ্ছি বলবো। চলো। তো আমরা সেকেন্দ্রাবাদ স্টেশনে এসে গেছি। দেখো, এবার আমরা ইনফরমেশান কাউন্টার থেকে খোঁজ নিয়ে জানতে পারলাম যে আমরা যে ট্রেনটা যাব ভাস্কো দা গামা এক্সপ্রেস, সেটা 10 নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো আমরা স্টেশনে এসে দেখলাম অলরেডি ট্রেন এসে গেছে। আমাদের ছিল A1 2 tower, তো আমরা A1-এ চলে এলাম। এই যে এটা যাব আমরা ভাস্কো দা গামা এক্সপ্রেসে করে, এটা হচ্ছে ভাস্কো দা গামা এক্সপ্রেস। আমরা যাচ্ছি হাম্পি। তো ট্রেনটা যাবে হসপেট অবধি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা দেখতে থাকো, আমরা হাম্পিতে যাব, আর কোথায় কোথায় যাব, কি কি দেখব, সব তোমাদের সঙ্গে নিয়েই দেখব। কোনো কিছু থেকেই তোমাদের বঞ্চিত করব না। আমি যেটুকু দেখব সেটুকু তোমাদের সবটা দেখাবো। আর পোস্ট কীভাবে করব, কিরম নেট থাকবে না থাকবে সেই অনুযায়ী পোস্ট হবে, তবে পোস্ট সব পেয়ে যাবে। তো আজকে ফার্স্ট এপিসোডটা আমি শেষ করলাম। টাটা।